কিরে বন্ধু তুই কই রে? বন্ধু কিরে বন্ধু তুই কইতে চিল্লাইতাছ? বন্ধু আদে উঠ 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 উঠ। বন্ধু তুই ঠিক আছ তো? থাক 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 বন্ধু কান্দিস না, থাক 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 বন্ধু, এই কান্দন মানে বাদ দে। তুই ক বিকালে খেলবি আমার লগে? আচ্ছা বিকালে খেলবো নি, তুই আচ্ছা তাহলে বিকালে আমনি। ও খেলমু রে, আজকে মজা হইব। পা তো পড়ে গেছে। কিরে বন্ধু কি করস? ও বন্ধু আইসে তাই খেলি গা। আয় আয় একটু যে আমরা খেলি বত্ত ফ্লিপ খেলে আয়। ও হ এটাই করে ভাই, কোনো বত্ত নয় তাইলে। ও হ কেরা এলা বত্ত। ও এই বত্তটা খেলমু। ও ও এটা তো বন্ধু মজা লাগতেছে। আমি রাইতে রাইতে তোরে ভূতের গল্প নামু, এরা তুই ডরাবি। আচ্ছা তাহলে আমি রাইতাম নি। রাইতা কি কো মনে নাই। আচ্ছা তাহলে যাই, প্রস্তুত থাকিস। বন্ধু এটা কি করো, আমি তো ডরা যামু। কিরে বন্ধু কি করস? কিছু কিছু আমি ভূতের গল্প নামে আমার এটাকে ডরাইতাছি। আরে আয় আয়, কিছু হইব না, আমি আছি না, আয় আয়। ব ব ব না আমার ডর কর না না ব।
ভূতের গল্প মনে হয় স্পেশাল ভূতের গল্প, একবারে ডরে কাঁপবি পুরা। ওই দাদা ভাই, ওই তুই হেনে কি করতেছ? খায় সাদা এ তোর গল্প না গায়।
না না, আর আমি জীবন সাজা না না। তুই বাচ্চা, তুই বাচ্চা।
কি পাইতাম গাছ কালকে সকালে আমি জায়গা।
বাকরে বাই বাই। আমি কি স্বপ্ন দেখলাম, কি ভয়ানক ভূত।
কালকে রাইতে আমি কি স্বপ্নে দেখলাম, আমি তো ডরাই গেছি। তাও কিন্তু সব বুঝা আগের জীবনে ফিরা যাই। বন্ধুরে কল দা কই যে খেলতে আয়। বন্ধু নাম্বারটা যাই কই, এই যে পাইছি, একটু কল দি। কে কল দিল রে? হ্যালো হ্যালো বন্ধু, আয় খেলি আয়। আচ্ছা আমনি খেলতে। বন্ধু আয় খেলি, আয় খেলি। কিন্তু বন্ধুরা ভালো লাগলে লাইক করে হ্যাঁ, এটা হাসি দাও, মজার আর ভূতেরও কিন্তু বন্ধুরা ভূতের গল্প।
সো লাইক করেন।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটাকে, বুঝছেন তো বন্ধুরা। আজকে আবার আজকের জন্য টাটা, নতুন ভিডিও নিয়ে আসবো ফিরে আমরা।
এটা হলো আমাদের ভূত।
এই হ্যাঁ, এই যে এটা আর কি, আরে হুন না, এটা আর কি ই হাতছে আর কি পাউডার মাইখা উই আর কি।
হ্যাঁ বন্ধুরা, সো সিরিয়াস নিয়েন না,
হ্যাঁ, এই যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, লাইক সাবস্ক্রাইব। হ্যাঁ, তো নতুন ভিডিও ফিরে নিয়ে আসবো, টাটা।
নিয়ে আসবো।